হ্যাঁ, আমিও তোমার প্রেমে পড়ে গেছি। আমিও জানি না কবে বা কিভাবে তোমার প্রেমে পড়লাম, কিন্তু খুব ভালোবেসে ফেলেছি। তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে আর আমার যত্ন নেবে? গল্পটা সত্য। আমার ক্লাসমেট মেয়েটা খুব ভালো। আমাদের বন্ধুত্বটা ফাইভ থেকে। ও আমাকে ওর বেস্ট ফ্রেন্ড মনে করে, কিন্তু আমি নই। তার অনেক কারণ আছে। অবশ্য আমি অত গভীরে যাচ্ছি না। আমরা যখন ক্লাস সেভেনে, তখন আয়েশার একটা ছেলেকে খুব পছন্দ হয়, আর সেই ছেলেটা থাকতো আমাদের পাড়াতেই, কিন্তু আমি আবার সেটা জানতাম না। ওদের দুজনের পরিচয় হয়, মানে আয়েশা আর আয়ুষের। ছেলেটার নাম আয়ুশ, ইনস্টাগ্রাম থেকে। আমরা বান্ধবীরা একটা পোস্ট করেছিলাম, আর সেই পোস্টটা ছিল আমাদেরকে উদ্দেশ্য করে। তো সেই পোস্টে আমার বান্ধবীর ক্রাশ মানে আয়ুষ দা কমেন্ট করে আর বলে। তারপর ছেলেটা ওকে ইনবক্স করে।
হ্যাঁ ম্যাডাম, লাইনে আছেন?
হুম, বলুন। বাট কে আপনি? আপনাকে ঠিক চিনলাম না।
আমি মানুষ।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম বন মানুষ।
এটা কোনো কথা?
হুম, এটাই কথা। তবে আপনার যা মনে হয়।
আচ্ছা, আপনার নাম কি?
নাম জেনে আপনার নাম কি?
প্লিজ বলুন।
আয়েশা বিশ্বাস। আপনার নাম?
ওয়াও, সুন্দর তো আপনার নাম। আমার নাম আয়ুশ রায়। আপনার বাড়ি কোথায়?
শ্যামনগর। আপনার?
আদি বাড়ি নৈহাটি, কিন্তু আসল বাড়ি শ্যামনগর।
ও আচ্ছা, ভালো।
আচ্ছা, আপনি পড়াশোনা করেন?
হুম, আমি পড়াশোনা করি। আপনি পড়াশোনা করেন?
হুম, আমিও পড়াশোনা করি। আপনি কোন ক্লাসে পড়েন?
আপনি তো দেখছি আমার পুরো ঠিকানা গোষ্ঠী শুনতে বসেছেন।
মানে কি?
নাকের ঘি, কিছু না।
তাহলে বলুন কোন ক্লাসে পড়েন?
ক্লাস নাইনে উঠলাম। আপনি?
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
এক ভাই এক বোন। আর আপনারা?
আমি একমাত্র শয়তান, থুক্কু সন্তান।
ও আমার ভালো। আচ্ছা, পরে কথা হবে, মা ডাকছে, বাই।
ওকে যাও, বাই।
একটা সময় পর ওরা অনেক ভালো বন্ধু হয়ে যায়। এভাবে ওদের বন্ধুত্ব প্রায় তিন মাস চলে যায়। দেখতে দেখতে একদিন ছেলেটা মেয়েটিকে দেখা করতে বলে। তো তারা দেখা করে একটা জায়গায়। হঠাৎ ছেলেটা মেসেজ দেয় আর বলে,
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, আমিও ভালো আছি। কি করছো?
দীপান্বিতার সাথে কথা বলছি। আচ্ছা বাদ দাও, তুমি কি করছো?
বসে আছি, কিন্তু যখনই দেখি তুমি দীপান্বিতার সাথে কথা বললো। কে হয় ও তোমার?
কথা বলবো এটাই স্বাভাবিক, আমার বেস্ট ফ্রেন্ড হয় এজন্য।
ও আচ্ছা, খাবার খাইছো?
হ্যাঁ, তুমি?
হ্যাঁ। আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আসলে আমি না তোমাকে ভালোবেসে ফেলছি, বাট কিভাবে কি করে তা জানি না। তোমাকে ছাড়া একটা দিন কেমন একা একা লাগে। আমি ট্রেড কথা বলতেছি, ভালোবাসি। I love you Ayesha, do you love me?
হ্যাঁ, আমিও তোমার প্রেমে পড়ে গেছি। আমিও জানি না কবে বা কিভাবে তোমার প্রেমে পড়লাম, কিন্তু খুব ভালোবেসে ফেলেছি। তুমি কি সারা জীবন আমার পাশে থাকবে আর আমার যত্ন নেবে?
Yes my queen.